আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আবারও সহিংস হচ্ছে রাজনীতি, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে নতুন শঙ্কা। জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক সহিংসতা। দলীয় কোন্দল থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলোর সংঘর্ষ সব মিলিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিশ্লেষকদের আশঙ্কা, জুলাই সনদের বাস্তবায়নকে হুমকির মুখে ফেলতে পারে। এরপর জানাবো জুলাই বিপ্লবী আবু বাকের মজুমদারের উপর ককটেল হামলা। জুলাই আন্দোলনের সময় প্রধান সমন্বয়ক আবু বাকের মজুমদারের উপর গতকাল ককটেল হামলা করা হয়েছে। হোটেল ইন্টার কন্টিনেন্টাল মোড়ে এই হামলার ঘটনা ঘটে। এদিকে অবৈধ কোনো যানবাহন মহাসড়কে চলতে পারবে না বললেন বিআরটিএর চেয়ারম্যান। মহাসড়কে অবৈধ কোনো যানবাহন চলতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চেয়ারম্যান অতিরিক্ত সচিব আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। আজ পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। জানাবো সালমান শাহর মৃত্যুর পর নিষিদ্ধ হয়েছিল কয়েকটি বই। উনিশশো সাতানব্বই সালের সাংবাদিক রবি আরমান রচিত সালমান শাহ নক্ষত্রের আত্মহত্যা শীর্ষক বইটি প্রকাশের পর দেশজুড়ে ব্যাপক আলোচনার ঝড় ওঠে। তবে প্রকাশের অল্প সময়ের মধ্যে বইটি নিষিদ্ধ ঘোষণা করা হয়। সালমান শাহর মৃত্যুর উনতিরিশ বছর পর জানা গেছে সালমান শাহর মৃত্যুর ঘটনায় তার স্ত্রী সামিরা, তার শাশুড়ি তৎকালীন খলনায়ক ডন এবং চলচ্চিত্র পরিচালক আজিজের ভাই জড়িত। তাদেরকে বিমানবন্দরে আটক করে ফাঁসি দেওয়া হবে, এজন্য বিমানবন্দরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দেউলিয়া হল ইরানের বৃহত্তম বেসরকারি ব্যাংক। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বিপর্যয় অর্থনীতির মধ্যে ইরান সরকার এবং দেশের অন্যতম বৃহত্তম বেসরকারি ব্যাংক আয়ান্দে ব্যাংককে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। ব্যাংকটির সব সম্পদ এখন রাষ্ট্রীয় মালিকানাধীন মেল্লি ব্যাংকের অধীনে নেওয়া হয়েছে বলে সরকারি গণমাধ্যম জানিয়েছে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে the Times of Israel. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আবারও সহিংস হচ্ছে রাজনীতি, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে নতুন শঙ্কা। জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক সহিংসতা। দলীয় কোন্দল থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলোর সংঘর্ষ সব মিলিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিশ্লেষকদের আশঙ্কা, এমন পরিস্থিতিতে জুলাই সনদ বাস্তবায়নকে হুমকির মুখে ফেলতে পারে। গত জুলাইয়ে গণ অভ্যুত্থান দেশের রাজনীতিতে এনেছিল নতুন আশীর্বাদ। ফ্যাসিবাদ পতনের সেই আন্দোলন জন্ম নিয়েছে নতুন Bangladesh গড়ার স্বপ্ন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই রাজনৈতিক ঐক্য যেন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে প্রতিহিংসা ও অসহিষ্ণুতার পুরনো বৃত্তে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসক জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে গত নয় মাসে বিএনপি, জামাত, এনসিপি, গণঅধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সংঘর্ষে নিহত হয়েছে তিনজন, আহত হয়েছে তিনশো বিরানব্বই জন। এতে উদ্বেগ বাড়ছে সর্বত্র। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু বলেছেন, জামাত আর বিএনপির মধ্যে সংঘর্ষ নতুন কিছু নয়, এটি শুধু নির্বাচন কেন্দ্রিক নয়। যদি কেউ এসে ঝামেলা করে আমরা তাদের মতবাদ প্রচার করব। সংঘর্ষ হলে শুধু বিএনপিকে দায়ী করা ঠিক নয়। ইকবাল মাহমুদ টুকু আরও বলেন, পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথভাবে কার্যকর করা না গেলে অন্তর্বিভক্তিমূলক নির্বাচন আয়োজন করা কঠিন হয়ে পড়বে। সুতরাং বিষয়টিকে অবশ্যই সরকারের দায়িত্বের সঙ্গে দেখতে হবে। জুলাই বিপ্লবী আবু বাকের মজুমদারের উপর ককটেল হামলা। জুলাই বিপ্লবী ও বাগছাসের আহ্বায়ক আবু বাকের মজুমদারকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়েছে। আজ রাত সাড়ে আটটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এই ঘটনা ঘটে। ঘটনার দশ মিনিট পর রাত আটটা চৌত্রিশ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ব্যক্তিগত অ্যাকাউন্টে এক পোস্টে এই তথ্য জানিয়েছে আবু বাকের মজুমদার নিজে। ফেসবুক পোস্টে আবু বাকের মজুমদার লিখেছেন, কিছুক্ষণ আগেই আটটা তেইশ চব্বিশ মিনিটের সময় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমার বাইকের সামনে ককটেল মারা হয়েছে। রূপায়ণ টাওয়ারে সাংগঠনিক মিটিংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তিনি আরও বলেন, রাজনৈতিক কারণে এক্সটার্নাল এবং ইন্টারনাল অনেক শত্রু হয়েছে। আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর অশেষ রহমতে আমি এখন ভালো আছি। খুব দ্রুততম সময়ের মধ্যে যারা আমার উপর হামলা করেছে এদেরকে গ্রেপ্তার করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। যারা দেশের মধ্যে সহিংস পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে নিয়ে যেতে হবে, তা না হলে আবার ওই দুষ্কৃতকারীরা নতুন করে ষড়যন্ত্র শুরু করবে। গতকাল তার উপর হামলার ঘটনার পরই পুলিশ একজনকে হাতে নাতে আটক করেছে। সে আওয়ামী লীগের সক্রিয় কর্মী বলে জানা গেছে। সব ষড়যন্ত্রকারীদেরকে আটক করে দ্রুততম সময়ের মধ্যে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
অবৈধ কোনো যানবাহন মহাসড়কে চলতে পারবে না বলছে বিআরটি চেয়ারম্যান। মহাসড়কে অবৈধ কোনো যানবাহন চলতে পারবে না বলে জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চেয়ারম্যান অতিরিক্ত সচিব আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ। আজ অক্টোবরে পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, বত্রিশটি পরিবারের অনুকূলে বিআরটি ট্রাস্টি বোর্ডের মঞ্জুরিকৃত অর্থের চেক হস্তান্তর উপলক্ষে ওই অনুষ্ঠানে যৌথ আয়োজন করে জেলা প্রশাসক ও বিআরটিএ পঞ্চগড় সার্কেল। অনুষ্ঠানে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চেয়ারম্যান অতিরিক্ত সচিব আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ বলেছেন, মহাসড়কে অবৈধ কোনো যান চলাচল করতে পারবে না। এ ব্যাপারে পুলিশ, বিআরটিএ কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্মকর্তারা সবাই যার যার জায়গা থেকে সচেতন অবস্থায় রয়েছে। কেউ যেন সেখানে অন্যায়ভাবে সরকারকে কোনোরূপ শুল্ক ছাড়াই যেসব গাড়িগুলো রাস্তায় রয়েছে সেই গাড়িগুলো চলাচল রোধ করতে হবে। সেজন্য বলা হয়েছে, কোনো অবৈধ গাড়ি অর্থাৎ যেগুলো ট্যাক্স টোকেন নেই সেসব গাড়িগুলোকে রাস্তায় চলতে দেওয়া হবে না। এসব গাড়ি চলার ফলে প্রতিনিয়ত সরকার হারাচ্ছে হাজার হাজার কোটি টাকার রাজস্ব। এই রাজস্বগুলো সরকারকে আহরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সালমান শাহর মৃত্যুর পর নিষিদ্ধ হয়েছিল যে বই। বাংলাদেশের চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ, তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে তার স্ত্রী সামিরা, তৎকালীন খলনায়ক ডন সালমান শাহর শাশুড়ি, এছাড়াও তৎকালীন সিনেমার পরিচালক আজিজুরের ভাই। তারা সবাই মিলে সালমান শাহকে ইনজেকশন পুশ করে তারপর হত্যা করেছে। সালমান শাহর মৃত্যুর প্রায় উনতিরিশ বছর পর এই ঘটনা জানা গেল। এই ঘটনাটি এমন একটি সময় ঘটল যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। এর আগে বিগত রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় বেশ কয়েকবার এসেছে, তবে কখনোই সালমান শাহ হত্যার বিচার কেউ করেনি। মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল সালমান শাহর হত্যার যেন বিচার করা হয়। এখন অবশেষে সেই সালমান শাহর হত্যার বিচারের কার্যক্রম শুরু হয়েছে। আদালতে তোলা হয়েছে মামলা। নতুন করে মামলা দায়ের করেছেন সালমান শাহর মামা। এতে ফেঁসে গেছে সালমান শাহর স্ত্রী সামিরা, ডন শো আরও অনেকেই। উনিশশো সাতানব্বই সালে সাংবাদিক রবি আরমান রচিত সালমান শাহ নক্ষত্রের আত্মহত্যা শীর্ষক বইটি প্রকাশের পর দেশজুড়ে ব্যাপক আলোচনা ঝড় উঠেছিল। তখন ওই বইটি নিষিদ্ধ করেছিল সরকার। রবি আরমানের লেখা এই বইটি তখনকার দিনে মানুষ বুঝতে পেরেছিল সালমান শাহ আত্মহত্যা করেনি, বরং তাকে হত্যা করা হয়েছিল। সরকার বিষয়টি বুঝতে পেরে তারপর সেখানে সরকার এ বইয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে বইটি বাজার থেকে তুলে দেয়।